যে কোর্সগুলো আছে, যে ল্যাব ক্লাসগুলো হয়, যে অ্যাক্টিভিটিসগুলো আমরা এই ক্লাসগুলোর মাধ্যমে করাই, আমাদের ট্রিপল ই ডিপার্টমেন্টে এই অ্যাক্টিভিটিসগুলো একটা ব্যালেন্স কম্বিনেশন আছে এবং আমরা এটাতে আরও রিচ হতে চাই। সাথে ইন্ডাস্ট্রির যে ইন্টারেকশন, এটাও আমাদের যথেষ্ট রিচ। আমাদের পাস্ট অ্যাক্টিভিটিসগুলো আমরা যদি একটু দেখে থাকি, স্টুডেন্টরাই প্রচুর সেমিনার আয়োজন করেছে, ওয়ার্কশপে আয়োজন করেছে, ট্রেনিং আয়োজন করেছে, ভিজিটে গিয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি ভিজিটে গিয়েছে, ইভেন ইন্টার্নশিপেও গিয়েছে। কিছু মুখস্থ বিদ্যা না, এখানে ডিজাইন করার অ্যাবিলিটি থাকে, অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি থাকে, এখানে মডার্ন টুল ইউজ করা থাকে, এখানে সোসাইটি নিয়ে চিন্তা করা থাকে, কাজে লাগবে সেরকম জিনিসগুলোকে উদ্ভাবন করার শেখানোর ব্যাপার থাকে, এখানে এথিক্স থাকে, এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাবিলিটি কমিউনিকেশন থাকে, আরেকটা ইম্পর্ট্যান্ট অ্যাবিলিটি থাকে এখানে টিম ওয়ার্কিং, প্রজেক্ট ম্যানেজমেন্ট করা এবং লাইফ লং লার্নিং। এই এবিলিটিসগুলো আমরা চাই এবং ইন্ডাস্ট্রিতে যারা আমাদের গ্র্যাজুয়েটদেরকে হায়ার করে তারা কিন্তু এগুলো সবগুলোর কম্বিনেশন দেখতে চায়। আমাদের ট্রিপল ই ডিপার্টমেন্টে আমাদের যে ল্যাবগুলো আছে সবই যথেষ্ট মডার্ন এবং আপ টু ডেট। এখানে মেশিন ল্যাব থেকে শুরু করে ইলেকট্রনিক্স, সার্কিট, মাইক্রোপ্রসেসর ল্যাব, আরেকটা ল্যাব আছে স্পেশালি, সেটা হচ্ছে ভিএলএসআই ল্যাব। যে আমাদের ভিএলএসআই ল্যাবের মধ্যে আমাদের ক্যাডেন্স একটা সফটওয়্যারের লাইসেন্স কেনা আছে, যেই সফটওয়্যার দিয়ে স্টুডেন্টরা ইন্ডাস্ট্রির যে কাজগুলো করতে হয়, সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির যে কাজগুলো করতে হয় ওই কাজগুলো শিখে। সো এটা আমাদের একটা ইউনিক ল্যাব এবং এই ল্যাবের আন্ডারেই আমাদের ভিটিএ যে ট্রেনিং ইনস্টিটিউটটা আছে সেটা এটা রান করে আর কি। আমাদের ফ্যাকাল্টি মেম্বাররা রিসার্চের সাথে ইনভলভ এবং আমাদের ইউনিভার্সিটিতে একটা ইনস্টিটিউট আছে, এটাকে এনকারেজ করার জন্য ওখান থেকে ফান্ডিংয়ের, এই যে ফান্ডিং দেওয়া হয় এই ফান্ডিংয়ের আন্ডারে বিভিন্ন প্রজেক্ট ইনিশিয়েট করেন ফ্যাকাল্টি মেম্বাররা এবং এই প্রজেক্টগুলোতে আমাদের স্টুডেন্টরা ইনভলভ হতে পারে, যার ফলে এখান থেকে রিসার্চের কাজ ওরা শিখতে পারে। আমাদের গ্র্যাজুয়েটদের অলরেডি বিভিন্ন কোম্পানিতে খুব লিডিং পজিশনগুলোতে আছে, বিভিন্ন কোম্পানিতে, এবং আমাদের গ্র্যাজুয়েটরা প্রায় অনেকগুলো কোম্পানি বাংলাদেশেই নিজেরাই তৈরি করেছে, নিজেরাই লিড দিচ্ছেন। আমি কিছু কিছু কোম্পানির কথা জানি, তারা তাদের নিজেদের এক একজনের আন্ডারেই চল্লিশ পঞ্চাশ জন করে ইঞ্জিনিয়ার কাজ করছে, এরকম কোম্পানিও আছে। অনেকগুলো সেক্টরেই এখন বুমিং। আমাদের ট্রিপলির সাথে রিলেভেন্ট, যেমন ভিএলএসআই, যেটা সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ, সেখানে অনেকগুলো ট্র্যাক আছে এবং এই ট্র্যাকের কাজগুলো ইদানিং দেখা যাচ্ছে এটার ডিমান্ড অনেক বেশি। তারপর আরেকটা আছে এমবেডেড সিস্টেম। আমরা সামনে এমবেডেড সিস্টেমের উপর ডেডিকেটেড ইউনিক ল্যাব করতে যাচ্ছি, যে ল্যাবের আন্ডারে বেশ কিছু ইউনিক কিছু কোর্স থাকবে। আমাদের নর্মাল কিছু কোর্স থাকে মাইক্রোপ্রসেসর, ওই নর্মাল কোর্সগুলোর পাশাপাশিও কিছু অ্যাডভান্স কোর্স কোর্স রাখা হবে। আমরা চাই আমাদের ডিপার্টমেন্ট একটা সেন্টার অফ এক্সেলেন্স হোক, যেখানে আমাদের একদম কোয়ালিটি এডুকেশন আমরা দিতে পারি স্টুডেন্টদের, এবং একই সাথে এই ডিপার্টমেন্টে যারা ফ্যাকাল্টি মেম্বার আছে, যারা স্টুডেন্ট আসবে, কাজ করবে, তাদেরকে নিয়ে আমরা আমাদের সোসাইটিকে সার্ভ করতে চাই, আমাদের দেশকে সার্ভ করতে চাই, প্রোডাক্টিভ কাজগুলোতে আমরা ইনভলভ হতে চাই। সেরকম মাইলস্টোন বলেন, আমরা আমরা আমাদেরকে বাংলাদেশের মধ্যে অন্তত টপে দেখতে চাই আমাদের ডিপার্টমেন্টকে। অন্য কম্পারেটিভলি অন্য ইউনিভার্সিটি বা অন্য ডিপার্টমেন্টের তুলনায় আমরা আমাদের উপরে দেখতে চাই।